নমস্কার, কেমন আছেন সবাই? Tojo and মায়ের নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে রথযাত্রা, সকালবেলা উঠে ঘুম থেকে টুকটাক যা কাজকর্ম ছিল, ঘর মোছা, স্নান করা সব করে নিয়েছি। এবার বসেছি আটা মাখতে। সকালে আমাদের বেশিরভাগ রুটি, লুচি, পরোটা এই ধরনের কিছুই হয়। ওর বাবা সকালে একটু ভারী খাবারটাই খেতে পছন্দ করে, যেহেতু আমরা একটু দুপুরেরটা দেরি করে খাই সেই জন্য আজকে বানিয়েছি রুটি, তার সাথে কুমড়ো, আলু, বরবটি আর ভাজা বাদাম দিয়ে একটা তরকারি, তার সাথে কালাকাঁদ। তোর বাবাকে খেতে দিয়ে দিচ্ছি, খাচ্ছে। এখন ওই নটা মতো বাজে। এই যে এখন ঘুম থেকে উঠেছেন মহারাজ। উঠেই মাথার কাছে যেগুলো নিয়ে রাত্রিবেলা শুয়েছিল সেইগুলো চিন্তা পড়ে গেছে। তো আমি ওকে বলছিলাম যে আমি যখন তোর মতো বয়সে ছিলাম ঘুম থেকে উঠে ভুলে যেতাম যে কি হয়েছে রাতে, অনেক কিছু ভুলে যেতাম। এমনও দিন গেছে হয়তো দুপুরবেলা ঘুমিয়েছি, সন্ধে সন্ধে হয়ে গেছে উঠতে, ঘুম থেকে উঠে ভাবছি সকালবেলা ব্রাশ নিয়ে দৌড়াদৌড়ি করছি। তো আমাদের সময়কার বাচ্চা কাচ্চা বোধহয় এরকমই ছিল, এরকম অনেকেরই শুনেছি হয়। কিন্তু এখনকার বাচ্চা কাচ্চা দেখুন রাতে কী নিয়ে মাথার কাছে ঘুমিয়েছে সেটাও মনে আছে। তো যাই হোক, ওকে নিয়ে গিয়ে ব্রাশ ট্রাশ করিয়ে টয়লেট করিয়ে নিলাম। আর আগের থেকে একটু চিড়ে ভিজিয়ে রেখেছিলাম, একটা কলা নিয়ে চিড়েটাকে একটু চিনি দিয়ে পেস্ট করে নিচ্ছি। ও সকালে বেশিরভাগ এই চিড়ে কলাটাই খায়। ওর তো একটু ল্যাকটিক অ্যাসিডের প্রবলেম আছে, সেই জন্য দুধের জিনিস ওকে দিতে পারি না, ডাক্তারের বারণ আছে। ও চিড়ে, সুজি, ভাত, ম্যাগি ট্যাগি টুকটাক এইগুলোই খায়। তো খাবারটা খাইয়ে নিই। সকালে পেট ঠান্ডা না করলেই তো মাথা খারাপ হয়ে যাবে। সারা রাত পেটটা দেখুন কীরকম ঢুকে গেছে, সারা রাত খাওয়া নেই। আর সারা রাতে যে কতবার ওঠে, কতবার টয়লেট করে তার কোনো ঠিক ঠিকানা নেই। আসলে প্রচণ্ড পরিমাণে জল খায়, কি করা যাবে? ওই সারা রাত বাবা তো ঘুমোয়, আমাকেই নিয়ে বসে থাকতে হয়। তোর বাবার খাওয়া হয়ে গেছে, এবার অফিস বেরোবে, ছেলেকেও খাইয়ে দিলাম, তারপরে নিজে খেয়ে নেব। তো আমি খেয়ে টেয়ে নিয়ে এবার বসেছি একটা ভালো কাজ করতে। যে লঙ্কা শেষ হয়ে গেছিলো, ওর বাবা লঙ্কাটা এনে দিয়েছে, তো লঙ্কার বোটা ছাড়ানোটাও একটা ভালো কাজ। এটা নিয়ে বসেছি, লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে নিই। ছেলেকে ওদিকে টিভি চালিয়ে দিয়েছি, ও টিভিতে কার্টুন দেখছে, আর আমি মা ছেলেতে গল্প করতে করতে লঙ্কাগুলোকে ছাড়িয়েও নিলাম। তো লঙ্কাগুলোকে ছাড়িয়ে ধুয়ে ঝুড়িতে করে শুকাতে দিয়ে দিই, তারপরে তুলে রাখি ফ্রিজে। তো আজকে দুপুরে রান্নার ভিডিওটা আর আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। দুপুরে রান্না করেছিলাম লাল ডাঁটা, আলু, বিভিন্ন সবজি টবজি দিয়ে একটা পাঁচ তরকারি, আর তার সাথে করেছিলাম পনির। যেহেতু আজকে রথযাত্রার দিন একটু নিরামিষই করলাম, আমিষ তো রোজই খাওয়া হয় কম বেশি। তো পনিরের এই তরকারিটা আমার ভারী পছন্দের, আমি এমনিতেই পনির খেতে খুব ভালোবাসি। এই তরকারিটা আপনাদের সাথে একদিন শেয়ার করব। তো একটু রেস্ট টেস্ট নিয়ে সন্ধেবেলা বেরিয়েছিলাম। আপনারা হয়তো অনেকেই জানেন আমি বেলঘরিয়াতে থাকি, তো কোনো বছরই রথে সেইভাবে বেরোই না, ক্লাবেই ছোটো ছোটো বাচ্চারা অনেক রথ টথ নিয়ে আসে, ওটাই দেখা হয়। তো এই বছর ঠিক করলাম তোজোকেও আর রথ কিনে দেবো না, এই বছর আমরা একটু বেরোবো। বেলঘরিয়াতে এই বছর থেকে কি এর আগের বছর থেকে আমার ঠিক মনে পড়ছে না, এরকম বড় বড় রথ হচ্ছে, মনে হয় এর আগের বছর থেকে। এর আগেও হতো বড় সাইজের এই রথ, কিন্তু এই রথগুলোর মতো এতটা বড় নয়। এই রথগুলো দেখেছেন পুরো পুরীর রথের মতো দেখতে। তো আমি কোনোদিনই খুব একটা সেভাবে রথের দড়ি টানা বা রথের মেলাতে সেভাবে যাওয়ার সুযোগ পাইনি। তো অনেক দিনের শখ ছিল যে পুরী যাব, কিন্তু যাওয়াও হয়নি যে কোনো কারণেই হোক। এই বছর আমার শখটা অনেকটা পূরণ হয়েছে। আর দেখুন এই রথের সামনে এরা নাচছে, এরা যত সম্ভব থার্ড জেন্ডার, কিন্তু এত অপূর্ব নাচছে, বিশ্বাস করুন সামনে থেকে না দেখলে বিশ্বাস হবে না। মানুষ অনেক কিছু এদেরকে বলে থাকে, কিন্তু ট্যালেন্ট যদি থাকার থাকে সবার মধ্যেই থাকে, এটা তার প্রমাণ। আর এত কালারফুল ড্রেস আপটা মানে দুর্দান্ত লাগছিল। কিন্তু সব ভালোর মধ্যেও কি বলুন তো, এত ভিড় এত ভিড়, মানে আমি যে দাঁড়িয়ে ভিডিওটা করব ফোনটাকে ধরে রাখতে পারছি না, মারাত্মক ভিড়। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন রাস্তাটা পুরো ব্লক করে দেওয়া হয়েছে, গাড়ি চলছে না, একটা সাইড দিয়ে কোনো রকম একটা দুটো গাড়ি যাচ্ছে, বাকি পুরো রাস্তাটা এরকমভাবে ব্লক করা, প্রচুর পুলিশ প্রোটেকশান দেওয়া, দড়ি দিয়ে ঘিরে দিচ্ছে, তারপরেও মানে যা তা অবস্থা। আর এদিকে আমার ছেলেটাকে দেখুন আইসক্রিম কিনে ফেলেছে, এবার আমাকে বলছে ওর জিভটা নাকি নীল হয়ে গেছে, সেটা দেখতে হবে আর কি, হাঁ করে করে দেখাচ্ছে।
হয়নি, হয়নি।
এই দেখুন শেষের রথটা আসছে। এই রথটাকে ভাবছি একটুখানি দড়িটাতে যদি হাত দিতে পারি তাহলে একবার চেষ্টা করে দেখবো। ওর বাবাকে বললাম যে তুমি একটু যাবে, ওর বাবা বললো আমি ওই ভিড়ের মধ্যে যাবো না, আমি ছেলেকে নিয়ে কোলে করে দাঁড়াচ্ছি, তুমি যাও গিয়ে যদি পারো তো ধরো। তো তো আমিও একটু চেষ্টা করে দেখার জন্য গেলাম, গিয়ে দেখলাম হ্যাঁ খুব ভালোভাবেই ধরা যাচ্ছে। অনেককেই এইভাবে একটা দড়ি দিয়ে দিয়েছে, যেটা আর কি আপনি যদি চান আপনি রথের দড়িতে হাত দিতে পারেন, সবাই দিচ্ছে। তো আমিও একটু দিতে পেরেছি, মনটা তো খুবই খুশি হয়ে গেল। আজকের দিনটা কিন্তু সব মিলিয়ে খুব ভালো কাটলো। পুরী না যেতে পারলেও পুরী না যাওয়ার কিন্তু আক্ষেপটা আজকে আর থাকলো না। এবার থেকে তো প্রত্যেক বছরই আমি দেখতে যাব, যেহেতু বাড়ির কাছে কোনো অসুবিধা নেই, যাওয়া হয় না বলে অনেক কিছু এতদিন মিস করে গেছি। তো আপনাদের আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। শেষে এদের নাচের দিক থেকে আর চোখ ফেরাতে পারলাম না, তাই এটাকে আবার একবার ক্যাপচার করে নিলাম। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।